বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছেন সকলে আমার সালাম নেবেন, আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম, ভালোবাসা বিরাম আমার সকল অডিয়েন্স বন্ধুদের। আমার এই রাত্রেবেলায় লাইভে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, স্বাগতম। বিশেষ করে যারা নতুন আমার অডিয়েন্স আছেন তারা সকলেই আমার একটু লাইভ একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটা দেখছেন। রাত্রেবেলায় হালকা শীতের মধ্যে, হালকা শীত না, প্রচন্ড শীতের মধ্যে আমি লাইভ করতেছি। অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটা দেখছেন। আর যারা আসলে আজকে ছোট হয়ে যার বলে আপনাদেরকে কোনো সাপোর্ট পাই না, আর সাপোর্ট আসলে আপনাদেরকে অনেক করে, ঠিক আছে। আসলে নতুন ইউজার হলে আসলে আপনাদের সাপোর্ট পাওয়া যায় না, আর বড় বড় ইউটিউবারদের ভাই সাপোর্ট পাওয়া যায় না, ঠিক আছে। আসলে ছোট ইউজার তো ছোট ইউজার, ঠিক আছে। আসলে এখানে এই অনলাইন প্ল্যাটফর্মে আসলে অন্যের সাপোর্ট পাওয়াটা অনেক কঠিন ব্যাপার, ঠিক আছে। অনেক কষ্ট করে ভিডিওতে ভিডিও বানাতে হয়, অনেকে ভিডিও এডিট করতে হয় কষ্ট করে। আসলে এত সুন্দর করে আপলোড করে ভিডিও তো আপনাদের ভালোবাসা পাই না, ঠিক আছে। এখন কি করার আছে বলেন? আমার সকল অডিয়েন্স বন্ধুরা যারা নতুন ইউটিউবার প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন সকলে বিশেষ করে অন্যের ভিডিওতে সাপোর্ট করার চেষ্টা করবেন, একটু সহানুভূতিতে হওয়ার একটু চেষ্টা করবেন, কেউ ধাক্কা দিয়ে যাবেন না, সুন্দর করে একটু কমেন্ট করে যাবেন, গঠনমূলক গঠনমূলক কমেন্ট করবেন, অবশ্যই ভালোবাসা পাবেন, অবশ্যই সাপোর্ট পাবেন, অবশ্যই আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে ইনশাল্লাহ। কারণ অনলাইন প্ল্যাটফর্মটা এমন একটা কঠিন জগৎ, এখানে আসলে সবাই এসে টিকতে পারে না। এখানে খেয়ে দেয়ে না খেয়ে অনেক কাজ কাম ছেড়ে আসলে এখানে যুক্ত হওয়া লাগে, এখানে সময় দিতে হয়, সময় মতো রুটিন মতো ভিডিও ছাড়তে হয়, সুন্দর সুন্দর শর্ট ভিডিও এগুলো ছাড়তে হয় বা লং ভিডিও, ঠিক আছে। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই আপনারা একটু সুন্দর গঠনমূলক একটু কমেন্ট করে যাবেন যে কোথা থেকে লাইভটা দেখছেন। আর সকল আমার অডিয়েন্স বন্ধুদেরকে আমার আমার এক হাজার এক হাজার প্রায় চারশো সাবস্ক্রাইব আছে, আমি লাইভ করতেছি, আপনাদের একটু ভালোবাসা পাচ্ছি না, অবশ্যই একটু আপনারা একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। যেন একটু আপনাদের একটু ভালোবাসা পাই, সফলতার দুয়ারে যেন পৌঁছাতে পারি, আপনারা একটু দোয়া করবেন। এই রাত্রেবেলায় লাইভ করছি, আপনাদেরকে একটু ভালোবাসা দেব, দু একটা কথা বলবো, মনের আনন্দ মনের খোরাক সুন্দর করে ফোরাবো, আপনাদের কথাবার্তা শেয়ার করব কাছে, আপনাদের কথাবার্তা একটু আমি নিজে রিপ্লেসমেন্ট করব, আপনাদের একটু ভালোবাসা দেব, বিনোদন দেব, ঠিক আছে।
অবশ্যই আপনারা যে যেখান থেকে একটু লাইভটা আপনাদের একটু সামনে যদি পড়ে অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট করে যাবেন, একটু কোথা থেকে দেখছেন একটু বলে যাবেন, এই ছোট্ট ভাইটাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, ঠিক আছে? আর সকলে ভালো থাকবেন। আসলে শুরুতে বেশি লাইভ করলাম না, আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ কথা যেগুলো বললাম একটু মনোযোগ দিয়ে শুনবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।